আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হজরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে ইবাদতে মুক্তি। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদত ছিল তার সম্পদের মধ্যে যেটি তার কাছে অধিক প্রিয় এবং পছন্দনীয় মনে হতো, সেটি তিনি মহান আল্লাহর নামে দান করে দিতেন। তার কৃতদাসেরাও তার এ অভ্যাস সম্পর্কে অবহিত ছিল। তার কোনো কোনো কৃতদাস মসজিদে গিয়ে ইবাদতে লেগে থাকত। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কৃতদাসকে ইবাদতে অধিক মনোযোগী দেখতেন তাকে মুক্ত করে দিতেন। তার সাথীরা বলল, ওরা তো আপনাকে ধোঁকা দিচ্ছে। তিনি বলতেন, আল্লাহ পাকের কাছে ধোঁকা খেতে আমি পছন্দ করি। হজরত নাফে রাহমাতুল্লাহি আলাইহি বলেন, একদা লক্ষ্য করলাম ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক মূল্য দিয়ে খরিদ করা একটি উটের পিঠে সাওয়ার হয়ে কোথাও যাচ্ছে। চলতে চলতে উটটির গতি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভীষণ পছন্দ হয়ে গেল। সঙ্গে সঙ্গে তিনি উটের পিঠ থেকে নেমে গেলেন। আমাকে বললেন, ও হে নাফে, এই উটটিকে জখম করে কুরবানির উটের মধ্যে শামিল করে দাও। আবু নাইমের অপর এক বর্ণনায় রয়েছে, হজরত নাফে রহমাতুল্লাহি আলাইহি বলেন, একদা হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মূল্যবান উটে সাওয়ার হয়ে কোথাও যাচ্ছিলেন। আমিও তার সফর সঙ্গী ছিলাম। উটটির চলার গতি তার পছন্দ হওয়ায় তিনি আখ আখ উটটি থামিয়ে দিলেন। তারপর উটটির গলায় জুতার মালা পরিয়ে দিতে বললেন। সেকালের রীতি ছিল এরকম যে উটের গলায় জুতার মালা পরানো হয় সেই উট মক্কায় নিয়ে জবাই করে দেওয়া হতো। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদত ছিল কোনো জিনিস তার অধিক পছন্দ হলে তিনি সেটা মহান আল্লাহর পথে দান করে দিতেন। মনে মনে ভাবতেন, কেয়ামত দিবসে এই দান কাজে আসবে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।